হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি আবারও তোমাদের মাঝখানে, আশা করি ভালো আছো। তো আমি দেখো বিকেলবেলা সারাদিন কাজের ফাঁকে, আমরা মেয়েরা সারাদিন কাজের ফাঁকে একটু বিকাল হলে নিজেকে একটু ফাঁকা পাই, নিজেকে একটু ব্যস্ত রাখতে তখন চাই, নিজের যত্ন করতে চাই, নিজের জন্য সময় দিতে চাই, নিজের জন্য একটু টাইম দিতে চাই।
সারাটা দিন তো কাজকর্ম করি আমরা, রান্না বান্না, বাচ্চা কাচ্চা দেখা, সংসার, স্বামী, শ্বশুর শাশুড়ি, সব কিছু, বাড়িতে যারা আছে তাদেরকে সব কিছু মনের মতন পুষিয়ে দিয়ে, মনের মতন সব কিছু আয়োজন করার পরেও তাদের মনের মতো তো কোনো দিনই আমরা হয়ে উঠতে পারি না। নিজেকে দেখার মতো তো কেউ নেই, অপরকে দেখার মতো তো আমরা আছি, কিন্তু আমাদেরকে দেখার মতন কে আছে? কেউ আছে কি? একমাত্র নিজের মা বাবা ছাড়া কেউ নেই, একটু কষ্ট বোঝার মতন কেউ নেই। তাই আমরা এখন মেয়েরা যথেষ্ট বড় হয়েছি, আমাদের একটু তো বুদ্ধি তো হয়েছে বলো, যে কে কী করলো, কে কী বললো, কেউ সময় দিল না দিল, কেউ ভালোবাসলো না বাসলো, তো আমরা সেটা এখন অতটা মনে করি না। এটা মনে করতাম হয়তো আমরা আগে, কিন্তু দেখতে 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 না আমরা এখন অনেকটাই কঠিনতা হয়ে গেছি। তাই আমরা এখন নিজেকে ভালোবাসতে চাই, নিজেকে ভালোবেসেছি, ভালো বাসতে হবে। কে ভালোবাসলো, কে সময় দিল না দিল, সেই সব দিকে না তাকিয়ে নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসবে, দেখবে অনেক কিছু ভালো লাগবে, মনটা ভালো লাগবে, মনটা হালকা লাগবে, সব কিছু। তো মেয়ে, ননদ, দেওরের মেয়ে, আমি চারজন মিলে আমরা একটু দুষ্টুমি করছিলাম ছাদের মধ্যে, তো একটু ভালোই লাগলো। তো নিজেকে একটু তো টাইম তো দিতেই হবে বলো, সব সময় তো এর ওর জন্য টাইম দিই। তো বিকেলে হলে একটু বদমাইশি করলাম, মেয়েও তো বদমাইশি করছে। তা আমি একটু তোমাদের সাথে, আমি সারাটা দিন কাজকর্মের মাঝখানে তো সেগুলো শেয়ার করতে পারিনি, তো বিকালে একটুখানি বদমাইশি, একটু নিজের সময় পেয়েছি, তাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো কেমন লাগছে আমাদের দুষ্টুমিগুলো আমাদের সবাইকে তোমরা একটু কমেন্টে জানিও। তো আমি এখন বড় ভিডিও সেরকমভাবে দিতে পারছি না, কেননা আমি মেয়ের পরীক্ষা চলছে তাই। আর তোমাদের আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। তা আমি আমার দেখো ননদের সাথে গল্প করছি, মেয়ের সাথে গল্প করছি, আবার তোমাদের সাথেও গল্প করছি, সবার সাথেই গল্প করছি। সবারই তো মন মজাতে হবে বলো, আমরা মেয়েরা তো সবার মন মজাতে চাই, কিন্তু কজনের মনটা মজাতে পারি বলো? পারি না তো। যতই যাই কিছু করো না কেন, জীবন দিয়ে করো না কেন, জীবনের রক্ত দান করো না কেন, কোনো দিনও কারোর মন জয় করতে পারবে না, কোনো দিনও কারোর মনের মতন প্রিয় হয়ে উঠতে পারবে না। ঠিক আছে, এটাই যুগ, এটাই নিয়ম, এটাই এখন চলছে, এটা এখন ট্রেন্ডিং চলছে।
এখন যতই যাকে ভালোবাসো, কোনো দিনই সেটা তোমাকে কেউ তোমাকে গুরুত্ব দেবে না, দাম দেবে না। কেন জানো তো? তো একমাত্র আর একটা তোমাকে কথা বলি, তোমার যদি টাকা থাকে তোমার আশেপাশে অনেক লোক থাকবে, তোমার খোঁজ নেওয়ার লোক থাকবে। কিন্তু আর যদি তোমার টাকা না থাকে, তোমার নিজের বাবা মা, নিজের ভাই বোন, বন্ধু বান্ধব তোমার পাশে কেউ থাকবে না, কেউ খবর নেবে না, কেউ একটা খোঁজও নেবে না।
এখনকার যুগটা কি জানো তো, টাকা। যার টাকা নেই তার কেউ নেই, যার টাকা আছে তার সবাই আছে, সবাই খোঁজ নেবে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই, ঠিক আছে। যেমন আমি আজ আমার টাকা নেই বলে আমার নিজের পরিবার, আত্মীয় স্বজন কেউ একটা পাশেও দাঁড়ায় না, খোঁজ খবরও নেয় না, জানো তো। যদি টাকা থাকতো আমার হাজব্যান্ডের কিংবা আমার, তাহলে সবাই আমার পাশে থাকতো, কি থাকতো কি না বলো? আর আমি যদি কথাগুলো ভুল বলি, যদি আমাকে ক্ষমা করে দিও, আর যদি ঠিক বলি তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। তো আজকের মতন এখানেই চলো, বাই বাই, টাটা।